ইস্তেঞ্জা, বাথরুম করা, পেশাব করা, এগুলিকে কি বলে? ইস্তেঞ্জা। এজন্য অনেকে এই শব্দটাও জানে না, ইস্তেঞ্জা শব্দের অর্থ কি। আমার গ্রামের এক শরীয়তপুরের এক চাচাতো ভাই, এক মাদ্রাসা ছাত্র, মিটিং এ বসে, কয়, ভাই আমি ইস্তেঞ্জা যাবো। এইটা আবার কি? কয় ইস্তেঞ্জা মানে বাথরুম করা আর হলো পেশাব করা, এটার নাম কি? ইস্তেঞ্জা। এই জন্য এই আরবি ইস্তেলাহ গুলিও আমাদের সাথে মুখস্থ রাখা উচিত। ইস্তেঞ্জা সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন কোরআন শরীফের সূরা তওবার 108 নম্বর আয়াতে আল্লাহ বলেন, তোমরা ইস্তেঞ্জার সাথে পানি ব্যবহার করলে আল্লাহ তাদের প্রতি রাজি এবং খুশি হয়ে যাচ্ছে। দেখুন সুবহানাল্লাহ। মসজিদে নববী নির্মাণের পূর্বে নবীজি যখন মক্কা থেকে মদিনা হিজরত করেন, তখন মদিনার দূরেই অদূর কাছাকাছি মসজিদে কুবা নামক একটা মসজিদ আছে। আপনারা সবাই জানেন, যারা মক্কা মদিনা সফর করছেন। মদিনার যাওয়ার আগে নবীজি ওই ঢোকার প্রবেশ পথেই একটা জায়গার, এই জায়গার মধ্যে কিছুদিন থাকছে নবীজি, প্রায় এক মাসের মতো থাকছে। মদিনার মসজিদ নববীর পূর্বে নবীজি সর্বপ্রথম জুমার নামাজ আদায় করছেন যেই মসজিদ, সেই মসজিদের নাম মসজিদে কুবা। এই মসজিদে কুবার মুসল্লি সম্পর্কে আল্লাহ কোরআন শরীফের আয়াত নাজিল করেছেন। জোরে কোন সুবহানাল্লাহ। কেন আয়াত নাজিল করছেন? মসজিদে কুবার মুসল্লিরা বাথরুম করার পরে, ইস্তেঞ্জা করার পরে শুধু ঢিলাই ব্যবহার করে না, ঢিলার পাশাপাশি তারা পানি খরচ করে। জোরে কোন সুবহানাল্লাহ। মক্কাতে তো সৌদি আরবে তেলের চাইতে পানির দাম বেশি, আপনারা জানেন, এবং পানি ওই দেশে দাম বেশি পাওয়া যায় না সহজে। এজন্য মক্কার লোকেরা, মদিনার লোকেরা তারা শুধু ঢিলা ব্যবহার করে শেষ করে দিত, তারা পানি ব্যবহার করতো না। তখন এই আয়াত নাজিল হয়েছে, তখন এই মসজিদে কুবার মুসল্লিরা এই এলাকার মানে কিছু এলাকার মধ্যে রুসুম থাকে না, রেওয়াজ থাকে না, ওই কুবার মুসল্লিদের রেওয়াজ হয়ে গেছে গা, তারা ঢিলার পাশাপাশি পানিও খরচ করে। আল্লাহ রব্বুল আলামিন তাদের সম্পর্কে আল্লাহ কোরআন শরীফের আয়াত নাজিল করেছেন। এই যে আল্লাহ বলেন, ফীহি রিজালুন ইউহিব্বুনা আন ইয়াতাতাহহারু ওয়াল্লাহু ইউহিব্বুল মুত্তাহহিরিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওই এলাকার মধ্যে কিছু লোক আছে, তারা পবিত্রতা অর্জন করে, ইস্তেঞ্জার সময় ঢিলার পাশাপাশি পানি দিয়ে আল্লাহ বলেন, আমি তাদেরকে ভালোবাসি। জোরে কোন সুবহানাল্লাহ। যখন এই আয়াত নাজিল হইল, নবীজি মদিনা থেকে ওই কুবা মসজিদে গেছেন। গিয়া মসজিদের মুসল্লিরা দেখে নবীজি আইছে, সব মুসল্লি নবীর কাছে আসছে। মসজিদের মধ্যে ঢুইকা নবীজি তাদেরকে বলেন, এই তোমরা কি এমন আমল করো ইস্তেঞ্জার সময়, যেই ব্যাপারে আল্লাহ কোরআন শরীফের মধ্যে খুশি হয়ে আল্লাহ আয়াত নাজিল করেছেন? জোরে কোন সুবহানাল্লাহ। তখন এক সাহাবী বলে, ইয়া রাসূলুল্লাহ, আমরা বাথরুম করার পরে, ইস্তেঞ্জা করার পরে আমরা শুধু ঢিলাই ব্যবহার করি না, ঢিলার পাশাপাশি কি ব্যবহার করি? পানি খরচ করি। তাইলে আমরা একটা নতুন জিনিস জানতে পারলাম, ওই মক্কার লোকেরা পানি ছিল না, এজন্য তারা পানি ব্যবহার করতো না। এরপরের থেকে পানি ব্যবহারের উৎসাহ বাইরে গেল। এখন সারা দুনিয়ায় মুসলমানরা ঢিলার পাশাপাশি কি ব্যবহার করে? পানি ব্যবহার করে। আর ঢিলা ব্যবহার করতে হয় কয়টা? তিনটা। কয়টা? তিনটা। বেজোড় বেজোড়। তো যাই হোক, আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে এই কথার উপরে আমল করার তৌফিক দান করুক। সবাই বলেন আল্লাহুম্মা আমিন। নবীজির একজন বিখ্যাত সাহাবী, সবচেয়ে বয়স্ক সাহাবী, নাম তার সালমান ফার্সি। নামটা শুনছেন না আপনারা? ওনার বয়স হয়েছিল 250 বছর। জোরে কোন আল্লাহু আকবার। আমাগো নবীর বয়স কত হয়েছিল? 63 বছর। আমাগো নবী যদি সাহাবীর মতো হায়াতটা পাইতো, গোটা পৃথিবীতে এখন আমরা 200 কোটি মুসলমান, তাও ইমানের ভোল্টেজ নাই।